আজকের আনন্দ পরিসরে আমরা বাংলা বানান নিয়ে আলোচনা করব। বাংলা বানানের ক্ষেত্রে আমাদের জানা পশু, জানা পাখি, ফল, আমার বইয়ের যে বাংলা বানানগুলো বা এক থেকে একশো পর্যন্ত যে বানানগুলো, এরকম সব ধরনের বানান নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আর্য না অর্ঘ, অর্ঘ বলো, নিরানব্বই বানানটা বলো। বাহ, সুন্দর হয়েছে, তাহলে পাঁচ নাম্বার পেয়ে গেল। মেয়েরা প্রশ্ন বলো। হ্যাঁ তুমি বলো, তুমি বলো, তুমি বসো, তুমি বসো। হ্যাঁ সে দাঁড়ায়নি অনেক সময়। এগারো, হাত তুলতে বলেছি, যে হাত না তুলবে এরপরে আমি তাকে খেলতে নেব না। প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর বলতে নেই। হ্যাঁ, তাহলে ছেলেরা নাম্বার পেয়ে গেল পাঁচ নাম্বার। তারপরে বলো, আবার আমি আমি বলছে, শুধু হাত তুলতে বলেছি।